আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এখানে উপরে উঠছি, ওই যে এখানে একটা মেশিন আছে, বৃষ্টি আসলে ওইটার ভিতরে ছোট একটা কিছু, মানে এটা আরবিতে জাহাজ বলে আর কি, ছোট একটা। এই এদিকে আসেন, এই কই যান আপনি? এই যে এখানে এখন এখানে সিলিকন আছে আমার হাতে, মানে এটা হচ্ছে ঘাম আর কি। ওই জায়গায় পা দিয়েন না, নিচে পড়ে যাবেন। ধরেন ক্যামেরাটা ধরেন, আমার যেন পুরা দেখা যায়। হ্যাঁ তো
হ্যাঁ, আরে শালার কি লোক রে, একের মাল যাচ্ছে দেখো তাকায়ে।
দেখেন কত রোদ পড়তেছে।
হ্যাঁ, ব্যাপক রোদ,
কাজ কাজ
এই রোদের মধ্যেই দেখো কিভাবে কাজ করব আমরা প্রবাসী। আমরা আসলে আমাদের জীবনটা মেলা কষ্টের গো, মানুষই বোঝে না।
ওই পাশে দিয়ে যান, ওই পাশে দিয়ে আসেন।
হ্যাঁ, মিস্ত্রি ভাই লাগে গেছে, কোনো টেনশন নেই। মিস্ত্রি ভাই রোদ মোদ কিছু মানে না, ঠিক আছে, যত রোদই হোক আমার মিস্ত্রি কাজ করতে পারে খুব ভালো, ভিআইপি কাজ করতে পারে, সব কাজ করতে পারে, বিটি গেট তো শুরু করে যে কাজই হোক সে করতে পারে।
সব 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 কাজ করা লাগবে, সব কাজ তো কাজই। ঠিক আছে, ঠিক আছে।
ওই দেখেন হাতে এবার কেবলই মোজা লাগাবে, গিলাস লাগাবে, লাগাই নিয়ে তারপর শুরু কর।
দেখেন এখানে একটা, এটারে কি বলে তাও জানি না, আরবিতে যেটা জাহাজ বলে আর কি। এটা মানে বৃষ্টি আসলে এখান দিয়ে পানি ঢুকে আর কি, এখান দিয়েও বৃষ্টি, ভিতরে দিয়ে পানি ঢুকে। এখন এখানে একটা ঘাম দিচ্ছে, মালিকে বলছিল আর কি ঘামটা লাগানোর জন্য। সাধারণত এই জিনিসটার দাম হচ্ছে পাঁচ হাজার রিয়াল দিয়ে কিনে আনছে। আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে খারাপ হয়ে গেছিল। পাঁচ হাজার রিয়াল বাংলার প্রায় কত, দেড়
প্রায় দুই দুই কোটি টাকা, দুই লাখ টাকা।
বাংলার প্রায় দেড় লক্ষ টাকা, বুঝছেন? আলা কে ফালেক। ওই দেখেন উপরে উপরে আরো লোকে কাজ করতেছে।
আমার বন্ধু দয়াময়, তোমার না দেখলে মন যায়।
হ্যাঁ হাই রে কষ্ট রে, ধরেন আমি একটু গামলা লাগাই কাজ করি।
হ্যাঁ হ্যাঁ।
ওই।